আসসালামু আলাইকুম, ব্লক প্রিন্টিং কোর্সে প্রথম ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আলোচনা করব ব্লক প্রিন্টিং কোর্সে মূলত কি কি শেখানো হয় এবং আমি কোন কোন টপিকে টিউটোরিয়াল দিব। তো তার আগে জেনে নেই আমরা কেন ব্লক প্রিন্টিং শিখব। আসলে হাতের কাজের ডিমান্ড কখনোই শেষ হয় না, আর বর্তমানে হাতের কাজের ডিমান্ড কিন্তু দিন দিন বেড়েই চলছে। আপনারা দেখবেন একটা জামদানি শাড়ি 20 বছর আগেও আমরা একটা ওকেশনে পরতে পারতাম এবং 20 বছর পরেও কিন্তু আমরা এটা পরতে পারি। তো আর হাতের কাজগুলোর মধ্যে সবচেয়ে সহজ মনে হয় আমার ব্লক প্রিন্টিংটাকে। আর আপনি যদি একটি স্কিল জানা থাকে, আপনি কিন্তু এটা যে কোনোভাবেই কাজে লাগাতে পারেন। আপনারা যদি ধৈর্য ধরে আমার পুরো টিউটোরিয়ালটা দেখেন, আমার প্রত্যেকটা ক্লাস দেখেন, তাহলে আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদের কোনো পেইড কোর্স করতে হবে না। কারণ আমি অনেক টাকা খরচ করে যে পেইড কোর্সে আমি যা শিখেছি আপনাদেরকে আমি তাই শেখাবো, কোনো লুকোচুরি করবো না। আপনি দেখবেন ইউটিউবে যত টিউটোরিয়াল দেখবেন তারা কিন্তু সব কিছু বলে না, কিছু না কিছু রেখে দেয় নিজেদের মাঝে। তো আমি এটা করব না, আপনাদেরকে আমি যা যা আমি জানি আপনাদেরকে সব শেখাবো। তো আমি কোন কোন টপিক নিয়ে টিউটোরিয়াল দিব তার একটা লিস্ট দিচ্ছি। এক নাম্বার হচ্ছে ব্লক প্রিন্টিং এর জন্য প্রয়োজনীয় কেমিক্যাল পরিচিতি এবং কেমিক্যালের কাজ, প্রয়োজনীয় ম্যাটেরিয়ালস, নিউট্রিক্স তৈরি, নিউট্রিক্স দিয়ে দুইভাবে কালার তৈরি, হোয়াইট পেস্ট তৈরি, হোয়াইট পেস্ট দিয়ে কালার তৈরি, কম্বাইন্ড পেস্ট তৈরি, জলছাপ, আফসান দিয়ে দুইভাবে পেস্ট তৈরি এবং কিভাবে আফসান তৈরি করলে কালো হবে না সেই টেকনিক, এক কালার আফসান দিয়ে কিভাবে আমরা বিভিন্ন কালার আফসান তৈরি করব, গ্লিটারের কাজ, double dyes, multi colour dyes দিয়ে কিভাবে প্রিন্ট করব, মাল্টি কালার শেডিং এর কাজ, কালার মিক্সিং মানে আমরা প্রাইমারি কালার থেকে কিভাবে বিভিন্ন ধরনের কালার তৈরি করব, কাপড় পরিচিতি, কিভাবে three piece sari, bedsheet, cover, cushion, পর্দার কাপড়ে ব্লক করার জন্য আমরা মাপ নিব, কালার কন্ট্রাস্ট, কোন কাপড়ের সাথে কোন কাপড়ের কম্বিনেশন করলে এটা সুন্দর হয়, কাপড়ের কন্ট্রাস্ট নিয়ে আলোচনা করব, বিভিন্ন ডিজাইন কিভাবে ক্রিয়েট করবেন, কাপড় কেমিক্যালের সোর্সিং কিভাবে করবেন, ব্লক প্রিন্টিং শিখে কি কি ওয়েতে আপনি ইনকাম করবেন, বিজনেসের জন্য কিভাবে কস্টিং রাখবেন, প্রথম অবস্থায় কাজ শিখতে গেলে কি কি সমস্যা করতে হয় এবং এগুলো সমাধান।
এছাড়া আমি ব্লক প্রিন্টিং এর বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেগুলো আমি আপনাদের সাথে শর্ট ভিডিও আকারে শেয়ার করব। আসলে ক্রিয়েটিভিটির কোনো শেষ নেই, হাতের কাজ হলো একটা ক্রিয়েটিভ কাজ, নতুন নতুন পদ্ধতিতে কাজের প্যাটার্ন তৈরি হয়। তো এগুলোর টিউটোরিয়াল আমি ধারাবাহিকভাবে দিব। আপনারা যদি সত্যি ব্লক প্রিন্টিং শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।